শুভ শিক্ষার্থী, আজ সপ্তম শ্রেণীর শিখন অভিজ্ঞতা কল্পবিজ্ঞান বিজ্ঞান বইয়ের দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করব। ছক একের ছক একে দেখো একটা দলের নাম, তোমরা যে কোনো একটা দলের নাম দিতে পারো। আর এই দলের এখানে দলের নামটা আছে অ্যান্ড্রোমিডা, বা যে কোনো একটা দলের নাম দিতে পারো। তাই সদস্যের নাম, এগুলো সদস্যের নামগুলো তোমরা এই যে সুজিত, প্রণয়, সদস্যদের কাজ কি, চিত্রাঙ্কন, চিত্রাঙ্কন, সুজিত, পাণ্ডুলিপি তৈরি, পাণ্ডুলিপি তৈরি, এরপরে অলঙ্করণ। তারপরে তোমরা দেখতে পারবে যে সম্পাদক ও প্রকাশক কমিটির সদস্যরা অন্যদের সাথে আলোচনা করে বই প্রকাশের বিভিন্ন ধাপের ডেডলাইন ঠিক করে নিন। তারিখগুলো নিচের ছকে লিখে নিই। তারপর ছক দুই, রচিত পাণ্ডুলিপি জমা। ধাপ এক, রচিত পাণ্ডুলিপি জমা, তারিখ তোমরা যে কোনো তারিখ দিতে পারো, যেহেতু তোমাদের এখানে চব্বিশ সাল চলতেছে তাহলে চব্বিশ দিতে পারো, যে কোনো একটা তারিখ দিতে পারো। দিয়ে তোমরা এই পাণ্ডুলিপি জমা যে হয়েছে সেই ধাপগুলো দিয়ে দিবে, কি কি কাজ হয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। এর পরবর্তীতে তোমরা অন্য তোমাদের অন্য সেশনে আলোচনা করবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করো, যাতে আরো ভালো ভালো ভিডিও উপস্থাপন করতে পারি।